दूसर हो गए, दूसर हो गए, सिल्वर हो गए, इंजेक्शन दे। दूसर हो गए, इंजेक्शन दे।
হ্যালো ভাই, আপনারা সবাই কেমন আছেন ভাই? এই ভাই, কার কার আইডি ভাই রিয়াকশন লাগবে ভাই, তারা মেসেজ দেন ভাই। আজকে সবাই আইডিতে রিয়াকশন দেবো ভাই। যত রিয়াকশন লাগে ভাই তাহলে মেসেজ দেন ভাই। আপনার যার যার আইডি রিয়াকশন লাগবে মেসেজ দিন ভাই। ভাই তুমি মোবাইলটা দাও। হুম, তুমি টিভি দেখো, টিভি ছাড়ো। হ্যালো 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 ভাই, যার যার আইডি ভাই রিয়াকশন লাগবে আইডি দিয়ে যান। সবাই আইডিতে ভাই রিয়াকশন দেবো ভাই।
ও বাবা,
হুম, এজাজ হোসেন, হ্যাঁ ভাই, আপনি কোথায় ভাই? এজাজ ভাই আপনি কোথায়? আপনাকে তো অনলাইনে পাইতেছি না ভাই। এই ভাই, কার কার আইডিতে রিয়াকশন লাগবে ভাই? হ্যালো হ্যালো ভাই, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দেন ভাই।
ও বাবা,
হ্যাঁ, আজকে রিয়াকশন দেবো ভাই, আমি বাইরে হলাম। আপনারা ভাই রিয়াকশন দেবো সবাই আইডিতে, আজকে রিয়াকশন দেবো ভাই। আইডি কোড দিয়ে যান ভাই, আইডি রিয়াকশন দিয়ে দেই।
বাবা,
কি বাবা বলো?
আর তুমি এই পুরান মোবাইলটা তোমার কাছে রেখে দাও, আমার লাগবো না। বাবা, ও বাবা, আমার এই পুরান মোবাইল লাগবে না।
ভাই কারো যদি আইডিতে রিয়াকশন লাগে আইডি কোড দিয়ে যান, ইউ আইডি দেন ভাই, আমি রিয়াকশন দেই।
বাবা, ও বাবা, ওই পুরান মোবাইল আমার লাগবে না, আমার নতুন মোবাইল লাগবে।
জি বাবা। হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো। আপনারা যা যারা আইডি রিয়াকশন দিবেন ভাই তারা ইউআইডি দিয়ে যান ভাই। ভাই রিয়াকশন লাগবো কার আইডিতে ভাই? ইউআইডি দেন ভাই, ইউআইডি দেন, চালু চালু সবাই দিয়ে দেন। সবাই আইডিতে রিয়াকশন দেবো ভাই, সবাই একটু চালু চালু করে রিয়াকশন ইউআইডি দিয়ে দেন ভাই।
जो डर गया समझो मर गया।
দাঁড়ান ভাই, দিতাছি দিতাছি। 807 870 569 569 8286। ও ভাই সেই আইডি ভাই, সেই হিরোইক 3 স্টার ভাই, হিরোইক 3 স্টার। ও ভাই পিটার 8000 লাইক ভাই, সেই লেভেলের আইডি, 4006টা। ও ভাই 4006টা লাইক, সেই লেভেলের ভাই আইডিটা আপনার। থমসম গান MP5 ভাই, সেই মোড একটা ভাই, অনেক আইডি ভাই, অনেক ভালো আইডি ভাই। দেখেন রিফাত 7K ভাই, সেই আইডি ভাই, সেই অনেক ভালো আইডি ভাই। ভাই লাইক সাবস্ক্রাইব করে দেন ভাই, লাইক সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন ভাই, সবাই আইডি দিয়ে দেবেন, সবাই আইডি আমি দেবো ভাই। বলেন ভাই, বলেন সবাই বলেন।
সবাই ইউআইডি দেন ভাই, সবাই আইডি দেন, আইডি রিয়াকশন দিব ভাই। একটু সাবস্ক্রাইব করে দিন ভাই, ভাই সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন ভাই, সবাইটাই দেব ভাই।
ও বাবা, বাবা, বাবা,
জি বাবা,
তুমি তোমার তো ফ্রি ফায়ারই ভালোবাসো, আমার তো ভালোবাসো না, আমি জানি।
না বাবা, সবাই ইউআইডি দেন ভাই, সবাই ইউআইডি ভাই, একটু সাবস্ক্রাইব করে দিন ভাই, লাইক করে দিন। দাঁড়ান ভাই, দাঁড়ান,
আর তুমি বাবা, বাবা, আমি যে ইয়া কিনা দেবো ইয়া কিনা দেবা?
তেজ হাবিব ভাই, দাঁড়ান ভাই, হাবিব ভাই, বাবা আমি একটু কাজ করি।
হ্যাঁ ও বাবা, তুমি যদি ভালোবাসা দাও আমার, তাহলে
9292, হ্যাঁ 020
আমি কিনা দেবো, ইয়া কিনা দেবা? হ্যাঁ
1020, হ্যাঁ 4, এখন পাম কই?
এখনই কমু,
981
এখন আমি নিয়ে যাবো।
রেড 444। ও ভাই সেই আইডি, সেই আইডি ভাই, অস্থির লেভেলের আইডি ভাই।
মোবাইল দরকার।
ও ভাই আইডি তো অনেক আগের আইডি ভাই।
ও বাবা, বাবা, ও বাবা, বাবা।
হ্যাঁ ভাই, বা ও ভাই সেই ইমোটগুলো তো একটা দুটো তিনটা ইমোট, অস্থির লেভেলের ইমোট এবং হাতের ইটা ভাই। আপনার আইডিটা অনেক ভালো ভাই, অনেক ভালো। একটা লাইক সাবস্ক্রাইব করে দেন ভাই, একটা লাইক সাবস্ক্রাইব করে দেন। আর কার কার আছে ভাই দিয়ে দেন ভাই। আর কার কার ইউআইডি আছে ভাই, ইউআইডি দেন ভাই। রেড 444 ভাই, আপনার আইডিতে সেই লেভেলে ভাই, অনেক ভালো ভাই। আর কেউ যদি দেন দিয়ে যেতে পারেন ভাই। হে ভাই, আর কারো কারো লাগলে বলেন ভাই। আর কারো আইডি রিয়াকশন দেওয়া লাগবে ভাই। হ্যালো হ্যালো ভাই, আর যদি কারো রিয়াকশন লাগে ভাই বলেন ভাই, ইউআইডি দেন ভাই, এটা সাবস্ক্রাইব করে দিন ভাই, সবাই একটু সাবস্ক্রাইব করে দিন ভাই, সাবস্ক্রাইব। আরে ভাই, ভাই আর কেউ নাই। হ্যাঁ সাইদ ভাই, হ্যাঁ হ্যালো মহিম্বু মহিদপুর সাইদ, মহিদপুর সাইদ, হাই ভাই, কি অবস্থা ভাই?
এই ভাই আপনার ইউআইডিটা দেন, না দিলে কেমনে দেখবো ভাই? মোহিত ভাই ইউআইডিটা দেন ভাই, ইউআইডি দেন, সবাই ইউআইডি দেন, তাহলে আমি দেবো সবাইটা। ইউআইডি না দিলে দেবো কীভাবে ভাই? সবাই ইউআইডি দেন ভাই, আর একটু সাবস্ক্রাইব লাইক করে দেন ভাই। হ্যাঁ মুরাদ ভাই কি অবস্থা ভাই? দেন আপনার আইডি, ইউআইডি দেন ভাই, সবাই ইউআইডি দেন, ইউআইডি দেবেন সবাইটাই আমি সাবস্ক্রাইব করবো, নাহলে এই সবাই রিয়াকশন দেবো ভাই। ইউআইডি দেবেন, সবাই রিয়াকশন দেবো। দয়া করে লাইকটাও করে দেবেন সবাই। ভাই সবাই ইউআইডি দেবেন, সবাইটা আমি দেবো। ইউআইডি না দিলে কারোরটা দিতে পারবো না ভাই, ইউআইডি দিয়ে দেন। একজন অনেকগুলো ইউআইডি দিয়েছে, তারটা আমি দিয়ে দিলাম হাবিব ভাই। এখন আপনাদের ইউআইডি দিয়ে দেন। ইউআইডি না দিলে কিভাবে দেবো? ইউআইডি দেন। এমডি মুরাদ আপনার ইউআইডিটা দিয়ে যান, দেখি আপনার আইডিটা কেমন। মোহাম্মদ প্রো, মোহাম্মদ প্রো ভাই আপনার ইউআইডি দেন। ভাই সবাই ইউআইডি দিয়ে দেন ভাই, লাইক সাবস্ক্রাইব করে দেন, ইউআইডি দিয়ে দেন ভাই আপনাদের। ভাই কেউ দিতেছেন না, তাহলে কি আমি কি এখন কি গেমে যাব ভাই? এই মুরাদ ভাই আপনার ইয়া দেন। হ্যাঁ ভাই তিজিয়ার জিহাদ কি অবস্থা ভাই? তোমরা সবাই তোমাদের ইউআইডি দিয়ে যাও ভাই। লাইক দিয়ে লাইক তুলে নেয় ভাই, এটা কোন ধরনের অসভ্যতা ভাই? আমার সাথে কি ভাই সবাই করতেছেন? এই তো মুরাদ ভাই তোমারটা দিতেছি, দাঁড়াও।
এই দাঁড়ান মুরাদ ভাই, তোমারটা আমি দিতেছি, দাঁড়াও, তুমি টেনশন করো না।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউবার সাহেব, আপনার তো সাউন্ড আসে না গেমের।
2196।
হ্যালো ইউটিউবার সাহেব, হ্যালো
ও ভাই, এটা আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার ভাই।
হ্যালো
মুরাদ ভাই, আপনার আইডিটা অনেক বড় আইডি ভাই, বিগ ফ্যান ভাই।
হ্যালো ইউটিউবার সাহেব, হ্যালো।
এই ভাই, আপনি কোনো কিছু অ্যাড করেন নাই মুরাদ ভাই, এটা ঠিক না ভাই।
এই ভাই, এতে কি করে, এতে কি হয় না।
হ্যালো হ্যালো হ্যালো,
চিয়াম পোটলা।
ও ভাই,
তিজে জিয়াদ, তিজে জিয়াদ ভাই, তোমার ইউআইডি দাও ভাই, ইউআইডি চলে যাবা কেন?
এই তো শোকারে, ইয়া শোকারে তো কিছু শোকারে দেওয়া হবে।
ইউআইডি দাও, ইউআইডি দিলে তাইলে আমি
না এত ওই যে ই পাগলা সিএমআইডিতে একটা কাস্টম খেলছিলাম,
ইউআইডি দাও, তোমার ইউআইডি দিয়ে দাও, তুমি চলে যাবে কেন?
বলাইন ভাই মেজাজ গরম তো হয়েছে, আলাউদ গুলো আর কে মারে তোর ভাই।
এই গাইলে দিস না, এই কিন্তু ইউটিউবার আছে কিন্তু আমার লাগে।
আইন অফলাইনে যাবো ভাই।
এই কি অবস্থা যাচ্ছি?
হ্যাঁ বাইরে যাবো, বাইরে যাবো।
আরে না, মারমু না।
আরে ভাই, সবাই লাইক উঠাই নিতেছো কেন ভাই?
না না না, এখন সময় নাই, আইতে আইতে হয়তো 9টা বাজতে না পর দেরি হয়ে যাবো তাই। হ্যাঁ তাই।
ভাই তোমরা লাইক দিয়ে লাইক উঠাই নিতেছো ভাই, এটা তো ভাই ঠিক না ভাই। জিয়াদ তুমি চলে যাবা, তুমি কি গেম খেলবা?
এ হিরো ভাই আমার গেমে চলে আসছে এখন।
রিপোর্ট মেরে দেবো
হ্যাঁ হ্যাঁ,
ভাই, আপনার আইডি থেকে রিপোর্ট মেরে দেবো নাকি? কি কইলেন বুঝি নাই।
আরে রিঅ্যাকশন দিতে, রিঅ্যাকশন ঠিক করবো।
রিঅ্যাকশন এটা আবার কি ভাইয়া?
আরে ভাই,
ভাইয়া আপনি এটা বট ভাইয়া, আপনার লাগে আমরা কি রিঅ্যাকশন দেবো আপনার আইডিতে?
এখন এখন
টিকটকের টাইমটা কই?
এখন আমরা বিয়ার খেলবো, এখন বিয়ার খেলবো, চলে গেলাম।
না না ভাই, আমরা বট, আমরা তাহলে আমার ওই যে আমার যত সাবস্ক্রাইবার আছে সবাই কইবে যে এই বটটারে যদি রিঅ্যাকশন দেন তাহলে আমরা কি অপরাধ করেছি?
সবাই ভালো থাকেন। এখন এখন বিয়ার খেলবো
আমার তো না।
হ্যাঁ,
তাহলে এই সময় আমি এত দোতলার মধ্যে
আপনি কি বাংলাদেশ করবো?
ভাই, এখন গেমে ঢুকবো, আপনারা বলবেন ভাই কেমন খেলা হচ্ছে। না বাবা মোবাইল নাও
আমি কিছুই দেখবো না।
বাবা, এই যে দেখো, এই দেখো বাবা কি করছে, তুমি একটু দেখো, এই যে
রাকিব ভাই, হ্যালো, হ্যালো
এই যে দেখো বাবা, গেম খেলছি, এই যে দেখছি একটু নাও ভাই।
রাকিব, রাকিব ভাই,
না বাবা, এগুলা কিন্তু তুমি ই করতেছো বাবা।
রাকিব ভাই।